একটি পুরনো মামলায় সিআইডির তলব পেয়ে আদালতের নির্দেশে গত চোদ্দই নভেম্বর ভবানী ভবনে হাজিরা দিয়েছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা bjp নেতা arjun singh. আদালতের নির্দেশ মেনে সেদিন তাকে চার ঘন্টা জিজ্ঞাসাবাদ করেছিল তদন্তকারীরা। বৃহস্পতিবার সকাল পৌনে এগারোটা নাগাদ ফের জগদ্দলের মজদুর ভবন থেকে বেরিয়ে ভবানী ভবনের উদ্দেশ্যে তিনি রওনা দিলেন। মজদুর ভবন থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রাক্তন সাংসদ arjun singh বলেন, মমতা ব্যানার্জি ভয় পাচ্ছেন, বিরোধীদের উনি কোণঠাসা করতে সিআইডিকে লেলিয়ে দিচ্ছেন। তার দাবি, ভয় দেখিয়ে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করছেন, কিন্তু দু হাজার ছাব্বিশ সালে উনি আর ক্ষমতায় থাকতে পারবেন না। প্রাক্তন সাংসদের আরও দাবি, রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করে উনি ক্ষমতায় টিকে থাকতে চাইছেন। আরজিকর কাণ্ডে জড়িতদের গ্রেপ্তার না করে উনি বিরোধীদের হেনস্থা করছেন। প্রসঙ্গত, গত চোদ্দই নভেম্বর প্রথমবার হাজিরা দেওয়ার আগে তিনি অভিযোগ করেছিলেন, রাশিয়ান কেমিক্যাল স্প্রে করে শরীরের একাধিক অঙ্গ প্রত্যঙ্গ বিকল করার ফন্দি এঁটেছে সরকার। তার বিস্ফোরক অভিযোগ, তাকে, শুভেন্দুকে এবং প্রথম সারির আরও চার পাঁচজন bjp নেতাকে মেরে ফেলার চক্রান্ত চলছে। প্রসঙ্গত, প্রথমবার সিআইডি তলবে হাজিরা দেওয়ার পর তিনি মেডিকেল টেস্টও করিয়েছেন। পরবর্তীতে ফের তিনি মেডিকেল টেস্ট করাবেন।
পশ্চিমবাংলা সিআইডির তো দলদাস সিআইডি, এইসব সিআইডি পুলিশ এইসব হাবিজাবি করে উনি চেষ্টা করছেন ক্ষমতায় টিকে থাকবেন। দু হাজার ছাব্বিশ সালে মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকবেন না, এটা সর্ববিদিত আছে, সবাই জানে। আজকে দ্বিতীয়বার আমাকে ডাকা হচ্ছে, আমি বুঝতে পারলাম না প্রথমবারই কি কিসের জন্য ডেকেছিল, আজকে দ্বিতীয়বারও কিসের জন্য। সিআইডি তরফ থেকে যে প্রথমবার আমাকে ডাকা হয়েছিল সেই চার ঘন্টা আমার সময় নষ্ট করা হলো, আর আজকে জানি না কত এখন আমার সঙ্গে কথাবার্তা বলা বলা হবে। পুরোপুরি সময় নষ্ট করা, কোনো ভিত্তি নেই, কোনো এ নেই। আমি বারবার আগেও বলেছি, রাজনীতিক প্রতিহিংসা নিয়ে মমতা ব্যানার্জি ক্ষমতায় থাকতে চাইছেন। একদিকে সারা বাংলায় মানুষ নিজের সাংবিধানিক অধিকার পাচ্ছে না, আরজি করে যে অপরাধীরা খুন করেছে অপরাধীদেরকে আড়াল করার চেষ্টা উনি করেছেন, সেই দিকে মন না দিয়ে সবসময় মানুষকে বিভ্রান্ত করে সরকারি পয়সাতে, আজকে দুজন চারজন অফিসার বসে থাকবে, যারা অপরাধী আছে তাদেরকে গ্রেপ্তার করার, তাদের বিরুদ্ধে তদন্ত করা দরকার, সেখানে না করে রাজনীতিক লোকগুলোকে হ্যারাসমেন্ট করার চেষ্টা আছে। যদি কোনো ভিত্তি থাকতো তাহলে নিশ্চিতভাবে কোর্ট আমাদের উপরে আমাদেরকে প্রোটেকশন দিত না। এতে প্রমাণ হচ্ছে কি কোর্টের কাছে যে তথ্যগুলো আমরা দিচ্ছি বা পুলিশ যে এফআইআর করেছে তার মানে তার কোনো ভিত্তি নেই। তাই জন্যে এই এই আমাদের পশ্চিমবাংলার মানুষের ট্যাক্সের পয়সা দিয়ে উনি মাঝে মাঝে ইচ্ছা করে কখনো উত্তরবঙ্গ দার্জিলিং ঘুরে বেড়াচ্ছেন, কখনো নৈহাটি ঘুরে বেড়াচ্ছেন, কখনো সবই সরকারি পয়সা দিয়ে নিজের পকেট থেকে পয়সা করে।
যে কেমিক্যাল রিয়াকশনের ভয় পাচ্ছিলেন, যে কেমিক্যাল একটা বিষ দিতে পারে, আগের বার ভয় পাচ্ছিলেন, আজকেও কি সেই ভয় আশঙ্কা মনে করছে?
টু হান্ড্রেড পার্সেন্ট আশঙ্কা। দেখুন, মমতা ব্যানার্জি মমতা ব্যানার্জি দুজনকে মেরে দিলে মমতা ব্যানার্জি শান্তি হয়ে যাবে। একটা শুভেন্দু অধিকারী আর একটা arjun singh। ও মেরে দিলে ওনার শান্তি। কেন উনি জানেন কি এরা দুজন থাকলে ওনার দু হাজার ছাব্বিশের রাস্তাটা খুব কঠিন আছে। কেন আমরা আমরা মৃত্যুবরণ করব তাতেও আমাদের কোনো অসুবিধা নেই, কিন্তু মমতা ব্যানার্জির শাসনকে আমরা দু হাজার ছাব্বিশে থাকতে দেবো না।
কি হতে পারে তার জন্য যে
তার জন্য তো আজকে অ্যাডভান্স বললে তো কোনো লাভ নেই।
না কেমিক্যালের যে।
না, কেমিক্যাল আমি তো আগেও বলেছি এরকম কেমিক্যাল নেই, কোনো কেউ বলতে পারবে না। আপনি দেখেছেন নজরুল ইসলাম যিনি এক্স আইপিএস তিনি স্পষ্ট বলেছেন। তারপরে অনেক ডিবেট হয়েছে, অনেক বড় বড় চ্যানেলে ডিবেট হয়েছে কি এই এরকম ঘটনাগুলো কত কোন কোন দেশে কখন হয়েছে। আজকে আপনি দেখছেন তো তৃণমূলের আহ তৃণমূলের এমএলএ একজন বলছে তৃণমূলের নেতা আর নেত্রীর বিরুদ্ধে। তো এরকম অনেক আছে, তারা ওয়েট করছে, তাদের সঙ্গে আমাদের যোগাযোগও আছে, তারা আসবে।